আপনি কি কখনো ভেবেছেন এমন কেউ থাকতে পারে যার নাম শোনার সঙ্গে সঙ্গে শয়তানও কাঁপতে শুরু করে? এমন একজন নারী যার ঘৃণা, হিংসা এবং কুৎসা এত শক্তিশালী ছিল যে কুরআন স্বয়ং তাকে সতর্ক করেছে। আজ আমরা সেই নারীর জীবনের কথা জানব, ummejamil, যাকে বলা হয় জাহান্নামের মা। তার কাহিনী শুধু ইতিহাস নয়, এটি আমাদেরকে শিখায় কিভাবে অহংকার, হিংসা এবং অন্যায় মনোভাব মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়।
উম্মে জামিলের আসল নাম ছিল আরোয়া বিন হরব। তিনি ছিলেন আবু সুফিয়ানের বোন। তার বিয়ে হয়েছিল আবু লহবের সঙ্গে, যিনি মক্কার সবচেয়ে ধনী ও ক্ষমতাশালী ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন। অর্থ এবং মর্যাদা তাদের জীবনের সবকিছু, কিন্তু তাদের হৃদয়ে ছিল একমাত্র ঘৃণা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তাদের মধ্যে শুধু সামাজিক মর্যাদা নয়, ছিল বিশ্বাসঘাতকতা, বিদ্বেষ এবং কুৎসা ছড়ানোর এক অদম্য প্রবণতা। আর সেই প্রবণতা ধীরে ধীরে পুরো মক্কাকে অস্থির করে তুলেছিল।
যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার শুরু করলেন, তখনই ummejamil ও তার স্বামী আবু লহব তাদের প্রতিরোধ শুরু করেন। উম্মে জামিলের ভাষা ছিল ধারালু, তলোয়ারের মতো। তিনি বাজারে, বাড়িতে মানুষের মধ্যে ইসলাম সম্পর্কে মিথ্যা প্রচার করতেন। প্রতিদিন সকালে তিনি কাঁটা, কাঠ, পাথর নবীর পথে ফেলে দিতেন, যেন নবী আহত হন। দিনের বেলা তিনি মানুষদের বিভ্রান্ত করতেন, বলতেন, তোমার স্বামী মুহাম্মাদের জাদুতে পড়ে গেছেন, তোমরা কেবল দেখবে, ঈমান হারাবে। তার জিভ ছিল এমন এক শক্তিশালী অস্ত্র যা কারো ঈমানকে আঘাত করতে পারত। মানুষদের ঘরে ঘরে বিভ্রান্তি ছড়াতেন, সন্দেহ এবং দ্বন্দ্ব সৃষ্টি করতেন।
যখন সূরা আল-লাহাব নাজিল হয় এবং আল্লাহ তাআলা তার পরিণতি ঘোষণা করেন, ummejamil রাগে ভরে পাথর নিয়ে চিৎকার করতে করতে বেরিয়ে পড়েন, আমি মোহাম্মদকে খুঁজছি, তিনি আমার ও আমার স্বামীর বিরুদ্ধে কুৎসা করেছেন। কিন্তু যখন তিনি মাসজিদুল হারামে পৌঁছান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গে বসেছিলেন। আল্লাহ তাআলা উম্মে জামিলের চোখের উপর পর্দা ফেলে দেন। তিনি নবীর সামনে দিয়ে গেলেও দেখতে পাননি। তখন হজরত আবু বকর বিস্ময়ে বললেন, হে রাসূলাল্লাহ, তিনি আপনার সামনে দিয়ে গেলেন, কিন্তু আপনি দেখলেন না? নবী হেসে বললেন, আবু বকর, আল্লাহ তাআলা আমার ও তার মধ্যে পর্দা দিলেন। এইভাবে আল্লাহ নবীকে সুরক্ষিত রাখলেন, আর ummejamil তার ঘৃণায় অন্ধ হয়ে ফিরে গেলেন। অবশেষে আবু লাহাব বদরের পর ইসলামের বিজয় সংবাদ শুনে দুঃখ ও রাগে মারা যান এবং উম্মে জামিলও কিছুদিন পরে খারাপ মৃত্যুবরণ করেন। বলা হয় তার মুখ আগুনে ঝলসে গিয়েছিল এবং গলায় রশি ছিল, ঠিক যেমন সূরা আল-লাহাবে আল্লাহ বর্ণনা করেছেন। কুরআনে বলা হয়েছে, আবু লাহাব জাহান্নামে যাবে, আর তার স্ত্রী যে ঘৃণার কাঠ তুলে নিক্ষেপ করত, তার গলায় খেজুরের রশি হবে। অর্থাৎ ummejamil তার ঘৃণা, অহংকার এবং কুৎসার জন্য জাহান্নামের মা হয়ে গিয়েছিলেন।